আসসালামু আলাইকুম। বিশাল একটি ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে। আগামীতে কে প্রধানমন্ত্রী হবে সেটি মোটামুটি নির্ধারিত হয়েছে, নির্ধারণ করা হয়েছে। সেটি কে নির্ধারণ করেছেন? বিপ্লবীরা নির্ধারণ করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। তিনি বলছেন আগামীতে কে প্রধানমন্ত্রী হবে, তিনি জ্যোতিষীবিদ্যা থেকে সেটি আমাদেরকে জানিয়েছেন। তিনি গণনা করে বের করতে পেরেছেন আগামীতে বাংলাদেশে কে প্রধানমন্ত্রী হবে। সেই প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম। আজকে নাহিদ ইসলামের জন্মদিন ছিল। সেই জন্মদিন উপলক্ষে হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামকে শুভেচ্ছা জানিয়েছেন এই বলে যে শুভ জন্মদিন আগামীর প্রধানমন্ত্রী। অর্থাৎ হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামকে বলছেন আগামীর প্রধানমন্ত্রী। এখন থেকেই ঘোষণা দিয়ে দিলেন যে তিনি হচ্ছেন আগামীর প্রধানমন্ত্রী। কথাটি যে ছলেই বলুক, জন্মদিনের শুভেচ্ছা বা যেভাবেই বলে থাকুক না কেন, এটি কিন্তু বড় একটি কথা, বড় একটি ইনফরমেশন আমার কাছে মনে হয়েছে। তবে হাসনাত নাহিদদের যে NCP একটি রাজনৈতিক দল, তার বর্তমান কি হালচাল, তাদের ভবিষ্যৎ কি হতে পারে তা নিয়েও অনেকবার অনেক কথা বলেছি, বিস্তর আলোচনা এই মুহূর্তে আমাদের বাংলাদেশে রয়েছে। কেউ কেউ বলে থাকেন NCP ইতিমধ্যে মুখ থুবড়ে পড়েছে, তারা জনসম্পৃক্ত হতে পারছে না, তাদের সাথে কোনো জনসম্পৃক্ততা নেই। তবে জনসম্পৃক্ততা থাকুক আর নাই থাকুক, আগামীতে প্রধানমন্ত্রী হচ্ছেন নাহিদ ইসলাম। আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নাহিদ ইসলাম, সেটি সুস্পষ্টভাবে বলে দিলেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এ ধরনের কথা আজকেই প্রথম না, এর পূর্বেও তিনি বলেছেন যে আগামীর প্রধানমন্ত্রী হতে পারেন বা আগামীর প্রধানমন্ত্রী হবেন নাহিদ ইসলাম। এখন একটি দলের প্রধান হলেই কি প্রধানমন্ত্রী হওয়া যায়? তাদের কথাতে কেমন জানি একটা বিষয় রয়েছে। নির্বাচিত হোক বা যে কোনো কৌশলে হোক, হয়তো নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী করার পথেই হাঁটছে এই NCPর নেতারা। নির্বাচন হলে কতগুলো ভোট তারা পাবে তা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। কেউ কেউ বলে থাকেন যদি নিরপেক্ষ নির্বাচন হয় আর নাহিদ ইসলাম, হাসনাত, সারজিস আলমরা যদি সেই নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে তারা একটা মেম্বারের সমপরিমাণ ভোটও পাবে না। তবু তারা বলছে, স্বপ্ন দেখছে নাহিদ ইসলাম হতে যাচ্ছে আগামীর প্রধানমন্ত্রী। অনেকে বলে থাকেন হাসনাত, নাহিদ, সারজিস আলমদের কথা এখন আর গণা ধরার সময় নেই, তাদের কথা বাংলাদেশে অপ্রাসঙ্গিক। এটি কিন্তু বিএনপির বিভিন্ন নেতারা বিভিন্ন সময়েও বলছেন। জনগণের সাথে তাদের কতটুকু সম্পৃক্ততা সেটি যাচাই বাছাই না করেই তারা বলছেন আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম।
যাই হোক, নাহিদ ইসলামকে আমার পক্ষ থেকেও স্বাগতম, শুভ জন্মদিনের শুভেচ্ছা আগামীর প্রধানমন্ত্রী। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।